এই সময় কিন্তু প্রচুর বাজারে কাঁচা আম পাওয়া যায়। আমি আজকে আপনাদের কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার কিভাবে বানাবেন সেটাই দেখাবো। আজকে কিন্তু আচারটা বানাবো একদম তেল ছাড়া। কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানানোর জন্য প্রথমে আমি আমগুলোকে কেটে নিয়েছি। আমগুলো কিন্তু যেমন খুশি করেই আপনারা কেটে নিতে পারেন। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম করে তার মধ্যে আমগুলোকে দিয়ে দিলাম। একই সঙ্গে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা বাতাসা। চিনির বদলে কিন্তু আমি আজকে বাতাসাই ব্যবহার করছি। বাতাসাগুলোকে কিন্তু আমি আধ ভাঙা করে নিয়েছি। অনবরত কিন্তু এবার নাড়তে থাকতে হবে। বাতাসাটা গলবে আর তার সঙ্গে কিন্তু আমটাও খুব ভালো করে মজে যাবে। যে কোনো আচার যদি একটু সময় নিয়ে করা হয় তার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। মাঝে মাঝে একবার করে নেড়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। বাতাসাগুলো কিন্তু দেখুন গলে গেছে। এই সময় কিন্তু ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য আমগুলোকে সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটাকে খুলে খুব ভালো করে কিন্তু একবার নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখেই ভালোভাবে নাড়তে থাকতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন নুন। নুনটা দিয়েও কিন্তু খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আপনারা কিন্তু নুনের বদলে বিট নুন যদি চান সেটাও ব্যবহার করতে পারেন।
পাঁচ মিনিটের জন্য কিন্তু খুব ভালো করে আমটাকে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আবারও হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটাকে খুলে একবার দেখে নেব আমগুলো সেদ্ধ হয়েছে কিনা। যেহেতু এই রান্নায় কোনো রকমের তেলের ব্যবহার হয় না, তাই কিন্তু খুব ভালো করে সময় নিয়ে আমগুলোকে একে অপরের সঙ্গে মজিয়ে নিতে হবে। এই আচার বানানোর সময় কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন পড়ে না। আমগুলো দেখুন খুব সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমগুলোকে কিন্তু একটু খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দেব, যাতে একটু মাখা মাখা হয়। এবার দিয়ে দিচ্ছি একটা মশলা। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে আমি খুব ভালো করে কিন্তু ড্রাই রোস্ট করে নিয়েছি। তারপর সেটাকে একটা রাফ পাউডার বানিয়ে নিয়েছি, সেটাকে এবার ছড়িয়ে দেব। মশলাটা দিয়ে কিন্তু খুব ভালো করে একবার নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এবার হাইতে করে রেখে খুব ভালো করে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। দশ মিনিট পর দিয়ে দিচ্ছি এবার গুড়। আমি এখানে ঝোলা গুড়ের ব্যবহার করেছি। আপনাদের বাড়িতে যদি পাটালি থাকে সেক্ষেত্রে কিন্তু পাটালিরও ব্যবহার করতে পারেন। পাটালি গুড়ের কিন্তু গন্ধটা খুবই মিষ্টি আসে, সেই জন্য কিন্তু আমি পাটালি গুড়টা ব্যবহার করছি।
আচারটা দেখুন খুব সুন্দর কিন্তু গামাখা হয়ে যাচ্ছে। আচারটা কিন্তু যত ভালো করে মজানো হবে তত তার স্বাদটা বেরিয়ে আসবে। এমনি কিন্তু একদম জলটা শুকিয়ে গা মাখা মাখা হয়ে যাবে। আর রঙটাও দেখুন কি সুন্দর এসছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এই চ্যানেলে যে কোনো আপডেট বা নোটিফিকেশন পেতে নিচে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আচারটা যখন পুরো শুকিয়ে যাবে তখন আচারটাকে নিয়ে একটা সার্ভিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। আচারটা আমি নামিয়ে একটা সার্ভিং বোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর আগের থেকে যেই পাউডারটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা। আজকের মতন এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।